ইস্তাম্বুলের বুকে দাঁড়িয়ে থাকা এক নীরব সাক্ষী, যার প্রতিটি ইটে লেখা আছে সহস্রাব্দ ইতিহাসের গল্প। কখনো গির্জা, কখনো মসজিদ, আবার কখনো জাদুঘর। আয়া সোফিয়া শুধু একটি স্থাপনা নয়, এটি যেন মানব সভ্যতার টিকে থাকা এক অবিস্মরণীয় উপাখ্যান। এর সুবিশাল গম্বুজ আর অলঙ্কৃত দেয়াল আজও ধারণ করে আছে বাইজান্টাইন সম্রাটদের পদচিহ্ন, উসমানীয় সুলতানদের গৌরব আর আধুনিক তুরস্কের আত্মপরিচয়। এই ভিডিওতে আমরা ডুব দিব আয়া সোফিয়ার গভীর ইতিহাসে আর জানব কেন এটি আজও বিশ্বজুড়ে লাখো মানুষের কাছে এক বিস্ময়ের প্রতীক। তাহলে চলুন শুরু করা যাক। আয়া সোফিয়া তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত এক অসাধারণ স্থাপত্যশৈলীর নিদর্শন, যার দীর্ঘ এবং বৈচিত্র্যময় ইতিহাস এটিকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনায় পরিণত করেছে। এটি 500 বছরেরও বেশি সময় ধরে একটি গির্জা, প্রায় 500 বছর একটি মসজিদ এবং পরবর্তীতে একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়েছে। সম্প্রতি এটি আবার মসজিদে রূপান্তরিত হয়েছে। আয়া সোফিয়ার বর্তমান কাঠামোটি বাইজান্টাইন সম্রাট প্রথম জাস্টিনিয়ানের নির্দেশে নির্মিত হয়েছিল। তবে এর আগে একই স্থানে আরও দুটি গির্জা ছিল, যা প্রাকৃতিক দুর্যোগ ও বিদ্রোহের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। যার ফলে সম্রাট প্রথম জাস্টিনিয়ান একটি নতুন, আরও বৃহত্তর এবং আরও মহিমান্বিত গির্জা নির্মাণের নির্দেশ দেন। তার উদ্দেশ্য ছিল এমন একটি স্থাপনা তৈরি করা যা তার সাম্রাজ্যের শক্তি, সম্পদ এবং খ্রিস্টান ধর্মের গৌরবকে তুলে ধরবে। মাত্র 5 বছরের মধ্যে আয়া সোফিয়ার বর্তমান কাঠামোটি নির্মিত হয়। তবে 1453 সালে সুলতান দ্বিতীয় মোহাম্মদ কনস্টান্টিনোপল বিজয়ের পর এই গির্জাটিকে একটি মসজিদে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। তিনি আয়া সোফিয়ার ভবনটি ব্যক্তিগত অর্থ দিয়ে কিনে নিয়েছিলেন এবং তারপর এটিকে মসজিদের জন্য ওয়াকফ করে দেন এবং ইসলামী ধাঁচে এটির সংস্কার করেন। তবে 1934 সালে মুস্তফা কামাল আতাতুর্ক এটিকে একটি জাদুঘরে রূপান্তরিত করেন। সম্প্রতি 2020 সালে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের আদেশে এটিকে আবারও মসজিদ হিসেবে খুলে দেয়া হয়। আয়া সোফিয়া শুধু ইতিহাসের সাক্ষী নয়, এটি স্থাপত্য প্রকৌশল এবং শিল্পকলার এক যুগান্তকারী নিদর্শন। ষষ্ঠ শতাব্দীতে নির্মিত হয়েও এর নকশা, নির্মাণশৈলী এবং অভ্যন্তরীণ সজ্জা আজও আধুনিক স্থপতি ও শিল্পরসিকদের বিস্মিত করে। আয়া সোফিয়াকে বাইজান্টাইন স্থাপত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিবেচনা করা হয়। এর নকশায় রোমান বেসিলিকার আয়তাকার বিন্যাসের সাথে কেন্দ্রীয় গম্বুজযুক্ত কাঠামোর সংমিশ্রণ ঘটানো হয়েছে, যা তৎকালীন সময়ে ছিল এক বৈপ্লবিক ঘটনা। আয়া সোফিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর বিশাল কেন্দ্রীয় গম্বুজ। এটির গম্বুজের ব্যাস প্রায় 31 মিটার এবং এর সর্বোচ্চ উচ্চতা ভূপৃষ্ঠ থেকে প্রায় 56 মিটার। প্রায় 1000 বছর ধরে এটি বিশ্বের বৃহত্তম গম্বুজযুক্ত কাঠামো ছিল।
এই বিশাল গম্বুজটি একটি বৃত্তাকার ভিত্তির উপর স্থাপন করা হয়নি, বরং চারটি বিশাল স্তম্ভের উপর স্থাপিত চারটি ত্রিকোণাকার পেন্ডেন্টিভের উপর স্থাপন করা হয়েছে। পেন্ডেন্টিভগুলো একটি বর্গাকার ভিত্তি থেকে গম্বুজের বৃত্তাকার ভিত্তির উপর মসৃণভাবে স্থানান্তরিত হয়, যা গম্বুজের বিশাল ওজনকে কার্যকরভাবে স্তম্ভগুলিতে বিতরণ করে। এর গম্বুজের গোড়ায় 40টি জানালা রয়েছে, যা দিনের বেলায় ভেতরের অংশে একটি স্বর্গীয় আলো তৈরি করে। এই আলো এমন এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে যেন গম্বুজটি আকাশ থেকে ঝুলে আছে বলে মনে হয়। আয়া সোফিয়ার নির্মাণে বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করা হয়েছে। এর কাঠামোর মূল অংশ পাথর এবং ইট দিয়ে তৈরি, যা এর বিশালতাকে ধারণ করেছে। এর ভেতরের দেয়াল এবং মেঝে বিভিন্ন রঙের মার্বেল স্ল্যাব দিয়ে আচ্ছাদিত। এটি তৈরি করতে থেসালি থেকে সবুজ মার্বেল, মিশর থেকে গোলাপি মার্বেল এবং ফ্রিজিয়া থেকে সাদা মার্বেল আনা হয়েছিল, যা এক অপূর্ব বর্ণিলতা যোগ করেছে। আয়া সোফিয়ার অভ্যন্তরীণ সজ্জায় একসময় শত শত কিলোগ্রাম স্বর্ণ ব্যবহার করা হয়েছিল। দেয়াল এবং সিলিংয়ে বাইজান্টাইন মোজাইক শিল্পকলার সেরা নিদর্শনগুলি ছিল, যেখানে খ্রিস্টান ধর্মীয় চিত্রাবলী এবং সম্রাটদের প্রতিকৃতি চিত্রিত করা হয়েছিল। এই মোজাইকগুলো এতটাই উজ্জ্বল ছিল যে দিনের আলোয় সেগুলো ঝিকমিক করত। আয়া সোফিয়ার ভেতরের অংশটি একসময় ছিল অবিশ্বাস্যভাবে জমকালো। এর প্রধান গম্বুজের নিচে বিশাল নব অংশটি অবস্থিত, যার দুই পাশে দুটি আইল রয়েছে। নভের উপরের অংশটি একটি দীর্ঘ আয়তাকার গ্যালারি দ্বারা বেষ্টিত, যা নারীদের এবং রাজপরিবারের সদস্যদের জন্য ব্যবহৃত হতো। এর ভেতরের অংশে বিভিন্ন ধরনের এবং আকারের স্তম্ভ রয়েছে, যা এর কাঠামোগত ভারসাম্য বজায় রেখেছে এবং সৌন্দর্য বাড়িয়েছে। এই স্তম্ভগুলোর মধ্যে কিছু পূর্বে বিদ্যমান প্রাচীন রোমান মন্দির থেকে আনা হয়েছিল। 1453 সালে মসজিদ হিসেবে রূপান্তরিত হওয়ার পর আয়া সোফিয়াতে কিছু ইসলামিক স্থাপত্যিক উপাদান যুক্ত হয়। এর কিবলার দিকে মুখ করে একটি মিহরাব স্থাপন করা হয় এবং খুতবা দেওয়ার জন্য একটি উঁচু মিম্বরও তৈরি করা হয়। এছাড়া সুলতানের জন্য একটি ব্যক্তিগত নামাজ কক্ষ বা লজ যুক্ত করা হয়। গম্বুজের ভেতরে এবং দেয়াল জুড়ে বিশাল আকারের গোল ক্যালিগ্রাফিক প্যানেল স্থাপন করা হয়, যেখানে আল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চার খলিফা এবং হাসান ও হোসাইনের নাম আরবিতে লেখা হয়। এই প্যানেলগুলি প্রায় 7.5 মিটার ব্যাসের, যা বিশ্বের বৃহত্তম ক্যালিগ্রাফিক প্যানেলগুলোর মধ্যে অন্যতম। আয়া সোফিয়ার বাইরের অংশে চারটি বিশাল মিনার যুক্ত করা হয়, যা এটিকে একটি মসজিদের বৈশিষ্ট্য প্রদান করে। এর মধ্যে দুইটি মিনার সাদা মার্বেল দিয়ে তৈরি এবং দুইটি লাল বেলেপাথর দিয়ে তৈরি। আয়া সোফিয়া মানব প্রতিভার এক অসাধারণ দৃষ্টান্ত। এর স্থাপত্যিক মহত্ব এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে বিশ্বের অন্যতম আইকনিক ভবনে পরিণত করেছে, যা বিভিন্ন সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে যোগসূত্র স্থাপন করে।